আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আমার আজকের ভিডিওতে দেখাবো লইট্টা শুটকি ভুনা। এই যে দেখছেন, আমি কতগুলো লইট্টা মাছ নিয়েছি। এগুলো মূলত কক্সবাজার থেকে আনা হয়েছে যখন ঘুরতে গিয়েছিলাম তখন। এই যে লইট্টা মাছের কাটা সব কিছু ফেলে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন হালকাভাবে ভেজে নিচ্ছি। কড়াই থেকে নামিয়ে এগুলোকে গরম পানি দিয়ে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিব। শুটকি মাছ একটু গরম পানি দিয়ে বেশি করে ধুয়ে নিতে হয়। ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি এখন গরম কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখন এই তেলে গোটা তেজপাতা, এলাচ এবং দারচিনি দিয়ে একটু নেড়ে চেড়ে গ্রান বের হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব আমার কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো। এই যে এখন পেঁয়াজ দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে পেঁয়াজটা যেন ভালো রকম ভাজি হয় সেই জন্য আমি এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে মূলত পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি ভাজি হয়। এখন আমি এখানে অ্যাড করেছি আদা বাটা, রসুন বাটা, সামান্য পানি, কাঁচামরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং সামান্য জিরার গুঁড়ো। এগুলো দিয়ে আমি ভালো মতো কষিয়ে নিব। এই যে দেখছেন, আমি নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর সুন্দর একটা কালার এসেছে, উপরে তেলগুলো একটু ভেসে ভেসে উঠেছে। তেলগুলো ভেসে ওঠা পর্যন্ত কষিয়ে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি টমেটো। টমেটো দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। তারপর দিয়েছি এখানে হচ্ছে loitta shutki কেটে রাখা। এখন এই লইট্টা শুটকিগুলো ভালো মতো নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর এইখানে আমি পানি অ্যাড করেছি। সুন্দর দেখা যাচ্ছে। আমি যেহেতু ঝোল খাবো না সেই জন্য আমি অল্প পরিমাণে পানি দিয়েছি। আপনারা যদি ঝোল খেতে পছন্দ করেন সেই ক্ষেত্রে বেশি পানি দিতে পারবেন। এই যে আমার ফাইনাল লুক loitta shutki.